কি খেয়ে ফেলাইলি?
বেশি কিছু চাই না, এই ছোট্ট কোরআন পাখিটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা লাইক।
এই সেরি, এই কুত্তার সাও।
বেশি কিছু চাই না, এই ছোট্ট কোরআন পাখিটাকে যদি ভালো লেগে।
ও ভিডিও হইতেছে। আরে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অ্যারোমা চলে আসলাম অ্যারোমাস ওয়ার্ল্ডে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বানাবো বিটের juice. এগুলো অনেকগুলো বিট এখানে, এই বিট দিয়ে juice বানাবো। এটা অনেক উপকারী একটা juice. তো আসলে এখন শীতের সিজন চলতেছে, এখন অনেক বিট পাওয়া যাচ্ছে, তো আর মিস না করে নিয়ে আসলাম বিট। এগুলো ফ্রিজিং করে রাখবো।
বন্ধ ব্রাশ করে নে আজকে আজান।
আমার একটা দাঁত ভাঙে গেছে।
কোথায় ভাঙছে দেখি, দেখি কোথায় ভেঙে গেছে।
এই কোনাটা।
তাই প্যান্টও ভিজা তো।
হ্যাঁ, একটা দাঁত ছিল ভাঙে। প্যান্ট
হ্যাঁ, তো প্যান্টও ভিজা।
না ভিজা না, ওটা।
এর ভিতরে পানি দিয়ে থুয়ে দিছ না?
কিসের পানি?
So Squid Game Season 2 is already it's relevant Everyone who has watched, or you don't even have to watch it, you just have to hear about
পানি কিসের?
আমি হেলা জুইলা যখন বাড়িতে গাড়ি যা গাড়ি হিমা তো গাড়ি
it to want to experience something similar in game. So games like Fortnite and Roblox have community-made versions of Squid Game. Footage of like so.
এক গ্লাস এনে দে।
কেমন গুলাস না?
God, this one's 2 on Fortnite.
লাল পানি খাবো, তাড়াতাড়ি আন, গ্লাস আন।
I've played this one before.
তোমার দাদা নানারে ফোন দিতেছি। এ বাবা, মোবাইল দাও তো।
আর গ্লাস দে।
Oh, number one again.
তুমি কয় লাল পানি, লাল পানি, এটা এটা
Always number one. I've played these games before.
হ্যাঁ,
আমি হেলা জুইলা।
তা এটা কি পানি? এটা কালার না?
না, এটা পিঙ্ক। তুমি ভুল বলেছো।
পিঙ্ক, Pink colour.
ইয়ে।
তাই colour pink.
Yo, this is looking sick. I like how that always comes from the game. There's 33 players.
আমার একটা চুমা দেই, আমি একটা চুমা দেই।
All right. This one's easy. This one's easy. I've played this before. If you
লাল পানির মতো।
চাপ।
Okay, hang on. I thought I could do it.
বেয়াদব,
সব বেয়াদব বেয়াদব মেয়ে।
Oh my gosh.
বেয়াদব ছেলে পেলে।
এত Sitting বাস মেয়ে।
No, I can't be this bad, guys. Oh god,
আমি চিটিং বাজ।
হ্যাঁ।
Yeah, this looks low money, bro.
বানিয়ে ফেললাম আমি লাল পানি
আমি হেলা জুইলা শুধু চালাইছি বাবা তুমি
Oh god, I'm cooked.
না পিঙ্ক?
নিয়ে যাওয়া।
লাল না পিঙ্ক হবে এটা?
Pink pink
বলো, এটা লাল কালার না পিঙ্ক কালার? এটা কমেন্ট করে আপনারা
I tried to do it
pink colour, pink colour, pink
জানান, এটা লাল colour না pink colour?
when I first played this.
colour,
হ্যাঁ,
I did
pink.
এটা লাল হবে না পিঙ্ক হবে?
not do it good.
ওরে বাবা, আমার পর্দার সাথে কালার মিলে গেছে না?
Going around.
হ্যাঁ,
I like the throwing the card
পর্দার সাথে কালারটা মিলে গেছে।
pink pink
and the
pink,
pink
timing one. Like, of course, it's
হ্যাঁ এটা
pink.
Fortnite, so they had to remake it.
pink.
হ্যাঁ, পিঙ্ক পানি।
Van Damme, bro? Who gonna make it, bro?
আচ্ছা, এটা হলো পিঙ্ক পানি।
This is my homie right here. I'm right here with him.
বানিয়ে ফেললাম আমি Pink কালারের পানি না লাল পানি?
Oh god, wait, is he gonna do it?
বুঝতে পারতাস না এটা কি লাল নাকি pink?
This other guy got the coin, bro.
তাই বুঝতে পারতেছো না?
That's crazy.
না,
লাল নাকি পিঙ্ক?
Man,
হিম, এটা লাল হবে না পিঙ্ক হবে?
how is this a level? I don't get it.
এটা
হ্যাঁ,
Right up the stairs. I haven't seen the second season, so I don't know.
পৃথিবীর সবচেয়ে hardest question.
হ্যাঁ,
blue.
I already know that this we're gonna take forever to make.
এটা কি ব্লু? হ্যাঁ,
এটা হইতে পারে। ওয়েট ওয়েট ওয়েট, আমি জানি এটা।
Yeah, these guys definitely emotes.
আপনারা যদি অনেক লাল দিয়ে
Hold on. Oh, wait, who
অল্প একটু অর্ধেক সাদা দেন তাহলে এই কালার হবে।
So, oh, this one's alright. This one's a little harder.
I think light red, light red, এটা হলো light red.
Light red.
হ্যাঁ, light red.
I'm going with John Wick. You're crazy, bro. There's so many people out there running right now. I have level 2. Oh, this guy died. Oh, they look like those
এই বের হয় না, ঘন হয়ে গেছে বেশি।
These guys are in the actual season. Please, I'm going with these guys.
straw আনো হিম, Straw আনো যাও।
স্ট্র।
Go. What the? Dude, the other guy ran? I thought it was over. It's the same John Wick. Bro. I'm going with John Wick. Bro, this guy has only free stuff. Oh, yeah.
এটা পৃথিবীর সবচেয়ে উপকারী একটা juice.
I'm sticking with John Wick, bro. Unless it's important.
দা আমি খাই এটা।
Real quick.
এটা আমরা মাঝে মধ্যে বানাই খাই।
Oh, let's go, John.
এখন থেকে রেগুলার খাবো না হিম?
Oh, let's go.
Yes sir.
Why did I run away?
মা, আমি এটা ট্রাই করতে চাই।
Yes. Oh my goodness.
Try করতে চাও?
I'm sticking with John Wick, bro.
G.
Yeah. Dude, they have a flamingo in Fortnite, bro. That's crazy.
কেমন?
Oh, wait, no.
বিসমিল্লাহির রহমানির রহিম।
I'm going with these guys. Dude, I smashed right here. What the? Oh my gosh. I'm not with John anymore. Oh, it's the same guy.
sir সবাই
নাটক করলে কি এটা তো মজাই।
গাইস, মা লাল পানি খায় আর আমি সাদা পানি খাই।
Oh, you must be kidding me. Really?
মা মা মা,
It's only 5, but like, sneak back here.
হুম
জানো আগে না গয়নার দোকানে বাচ্চাদের বাচ্চাদের
Oh. This guy's freaking
হুম
গুড়ি থাকতো, তখন আমি সেটা দেখা সবসময় চুরি কইরা ওইগুলো নিয়ে যাইতাম, জানো?
When there's only 3 guys, it's over. Looks like it's this one. I'm not going.
হ্যাঁ।
হুম
Oh my goodness. We got back there, bro. Oh my gosh, wait. This lobby's actually good. I'm not going at all. Oh, that wasn't the right way.
বাবা।
Oh, wait, what's this? Oh my goodness. We all did it. We did a flamingo. Are you kidding me?
দাও আমার, দাও, আমি খাবো
What the dude? I'm taking this one.
হুম
Not that.
না।
এটা কি সবটি খেয়ে ফেলাইলি?
Yeah.
সবটি খেয়ে ফেলাইলি?
হুম হুম।
বেশি কিছু চাই না, এই ছোট্ট কোরআনের পাখিটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর একটা লাইক।
এই সেরি, এই কুত্তার সাও।
বেশি কিছু চাই না, এই ছোট্ট কোরআনের পাখিটাকে যদি ভালো লেগে থাকে তাহলে।
ও ভিডিও হইতেছে। আরে কপাল, হাই হাই, আমারে দিছে আধা গ্লাস আর ও নিছে এক বোতল।
I got another team.